আপনারা দলবাজি করার জন্য এখানে এসেছেন দলবাজি করলে আমাদের মতো রাজপথে নেমে আসে দলবাজি করার ইচ্ছা যদি কোনো উপদেষ্টার থাকে দলবাজি করার ইচ্ছা যদি কোনো সচিবের থাকে দলবাজি করার ইচ্ছা যদি কোনো নির্বাচন কমিশনারের থাকে দলবাজি করার ইচ্ছা যদি কোনো পুলিশ প্রশাসন কর্তা কর্মকর্তার থাকে তাহলে রিজাইন করে আমাদের সাথে রাস্তায় আসেন কত বড় বাহাদুর আপনি কত পাকা রাজনীতিবিদ তখন আমরা দেখাবো সরকারে থেকে সরকারের অফিসে থেকে একটা দলের পক্ষে কাজ করবেন আর বাংলাদেশের মানুষ বসে বসে করার কোনো কারণ নেই জুলাই বিপ্লবে প্রায় লোক জীবন দিয়েছেন প্রায় চল্লিশ হাজার লোক আহত হয়েছেন পুঙ্গ হয়েছেন চোখ হারিয়েছেন কান হারিয়েছেন পা হারিয়েছেন হাত হারিয়েছেন অনেকেই মানবতার জীবনযাপন করছে এই ধরনের একটি গণ অবস্থানের পর আবার দাবি আদায়ের জন্য রাজপথে নামতে হবে বাংলাদেশের মানুষ সময় আশা করে নাই ডক্টর ইনুজ সাহেব ক্ষমতায় আসার পরেই উনি জাতির উদ্দেশ্যে যে ভাষণ দিয়েছিলেন সেই ভাষণেই তিনি বলেছিলেন সংবিধানের মৌলিক সংস্কার তিনি করবেন গণহত্যার বিচার করবেন বেশিবাদের দোষর সরকারের ভিতরে বাইরে যারা আছে তাদেরকে চিহ্নিত করে গ্রেফতার করবেন দুর্নীতির মাধ্যমে পাচার টাকা ফেরত আনবেন দুর্নীতিবাজদের চিহ্নিত করে বিচারের মুখোমুখি করবেন আর যে মৌলিক সংস্কার উনি করতে চেয়েছিলেন ছয়টি কমিশন উনি গঠন করেছিলেন সংবিধান সংবিধান সংস্কার কমিশন নির্বাচন সংস্কার কমিশন পুলিশ সংস্কার কমিশন সহ ছয়টি কমিশন সরকারের পক্ষ থেকে গঠন করা হয়েছে এবং সেই কমিটিগুলি দীর্ঘদিন ধরে এই দেশে লক্ষ কোটি টাকা খরচ করে কাজ করছেন এই কমিশন কাজ করার পর জুলাই সনদের স্বাক্ষর ইতিমধ্যেই হয়ে গিয়েছে এর পরেও কেন আন্দোলন করতে হচ্ছে বাংলাদেশের মানুষকে কেন আন্দোলন করতে হচ্ছে আমাদেরকে এর প্রধান কারণ কারণ আমি সরকার জাতির কাছে দেওয়া প্রতিশ্রুতি জাতির কাছে দেওয়া অঙ্গীকার তারা পূরণ করতে ব্যর্থ হচ্ছেন এর কারণ এই সরকার কোন জনগণের নির্বাচিত সরকার নয় এই সরকার গঠিত হয়েছে গণঅবস্থান পরবর্তী জনগণের অভিপ্রায়ের ভিত্তিতে গঠিত সরকার এই সরকার কোন দলীয় সরকার নয় এই সরকার কোনো দলের পক্ষে কাজ করবেন এইটাও জনগণ আশা করে না কিন্তু আমরা লক্ষ্য করছি সকল দল ঐক্যমত পোষণ করলেও একটি দলের মতের কারণেই এই প্রশাসন এই সরকার এই অন্ধ্রবাদীকালীন সরকার সেই সিদ্ধান্ত বাস্তবায়নে করার ক্ষেত্রে বার বার গরিমসি করছে বলে জাতি আস্তে আস্তে সংকটের দিকে ধাবিত হচ্ছে এজন্য আমরা এই সরকারের কাছে আহ্বান জানাতে চাই অবিলম্বে জুলাই সনদ যেটা স্বাক্ষর হয়েছে এই স্বাক্ষর এই জুলাই সনদ বাস্তবায়নের জন্য অবিলম্বে নভেম্বরের মধ্যেই গণভোট দিতে হবে বাংলাদেশের ইতিহাসে এর আগেও গণভোট হয়েছে তিনবার কিন্তু কোন সময় জাতীয় নির্বাচন আর গণভোট একসাথে হয় নাই এবার কেন একসাথে হওয়ার প্রশ্ন এসেছে এর প্রধান কারণই হল নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করা নির্বাচন নিয়ে মানুষের মধ্যে সংশয় তৈরি হওয়া এ এই গণভোটের এক এক দিনে গণভোট এবং জাতীয় সংসদ নির্বাচনের কথা কেউ কেউ বলছেন আর সরকার বাহাদুর চুপচাপ আছেন আমরা পরিষ্কারভাবে বলতে চাই আপনারাও নির্বাচিত সরকার নয় আবার যাদের কথায় আপনারা লাভালাভি করতেছেন তারাও এমন কোন দল না তারা যদিও পাঁচই আগস্টের পর দেশের মালিক মালিক ভাব হয়ে গেছে তাদের তবে একটু কমছে এখন ডাকসু রাখসু চাকসু আর জাকসু নির্বাচনের পর একটু ভাব কমছে না সংগ্রামী ভাই বঙ্গবন্ধুগণ আমরা বলি জনগণ যদি তাদেরকে ভোট দেয় আমাদের কোনো আপত্তি নাই তারা সরকার চালাবে কিন্তু ভোটের আগেই নিজেরা সরকার সরকার ভাব এই ভাব বাংলাদেশের জনগণ মেনে নেবে না কারণ এখন যে সরকার আছে সরকারকে বলবো। জুলাই বিপ্লব যে হয়েছে এর কোনো দলের নেতৃত্বে হয় নাই এটা কোন নেতার নেতৃত্বেও হয় নাই এই জুলাই বিপ্লব হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররাই আন্দোলন শুরু করেছে গোটা সংস্কারের দাবিতে সেই দাবিতে যখন জুলুম নির্যাতন চালানো হয়েছে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছে ছাত্রদেরকে সেই সময় বিশ্ববিদ্যালয় শিক্ষক কর্মকর্তা কর্মচারী রিক্সাওয়ালা ভ্যানওয়ালা ঠেলাওয়ালা সকল শ্রেণী পেশার মানুষ দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ করে তোলার মধ্য দিয়ে দীর্ঘ ষোলো বছরের ফেসিবাদী শাসনের অবসান ঘটিয়েছে ফেসিবাদী সরকার পদত্যাগ করে মামুর বাড়ি পালিয়ে যেতে বাধ্য হয়েছে কিন্তু ওই জনগণ এখন আছে না নাই সুতরাং সরকার গো বুঝতে হবে সব দলকেও বুঝতে হবে এই জনগণ এখনো আছেন শহীদ হয়েছে মাত্র দুই হাজার আহত পুঙ্গ হয়েছে মাত্র চল্লিশ হাজার আর বাকি কোটি কোটি মানুষ এখনো জীবিত আছে না কোন ফেসিবাদের বিরুদ্ধে অতীতে যেমন বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তুলেছে আবার যদি কেউ ফেসিবাদ কায়েম করতে চায় তাহলে সেই ফেসিবাদের বিরুদ্ধে বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তোলার জন্য প্রস্তুত আছে কাজেই এ কথা কারোর বলা উচিত নয় এই দেশ কারোর বাপেরও না কোন পরিবারের না এই দেশ হলো বাংলাদেশের আঠারো কোটি মানুষের দেশ এই দেশ আঠারো কোটি মানুষের দেশ এই দেশ কিভাবে পরিচালিত হবে এটা নির্ধারণ করবে বাংলাদেশের আঠারো কোটি মানুষ আর সরকারের কাছে আমরা বলবো আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নত করার জন্য জুলাই বিপ্লব হয়েছে এখনো আমাদের বনেরা ধর্ষিত হচ্ছে বাংলাদেশের গ্রামে গঞ্জে জুলাই বিপ্লব হয়েছে এখনো মিটিং এ বাধা দেওয়া হচ্ছে জুলাই বিপ্লব হতে হয়েছে এখনো দলীয়করণের করণের ভোট সরকারের মধ্য থেকে যায় নাই আমাদের ডক্টর মাসুদ বলেছেন এক সময় দলকানা লোকেরা প্রশাসনে ছিল সেই দলকানা লোকদের পরিণতি কি হয়েছে এটা আপনাদের জানেন পুলিশ কর্মকর্তারাও জানেন সিভিল প্রশাসনের লোকেরাও জানেন তাদের কারণ কোন দূর অবস্থায় আছে আবারও যদি এই দলীয়করণের চিন্তায় আপনারা ব্যস্ত হয়ে যান আমাদের কাছে খবর আছে কোনো কোনো জেলার ডিসি কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ওই জেলার এক নেতাকে জিজ্ঞাসা করে সবাই চাপ দিতেছে আমি এখন কি করব তা আপনার তো ডিসি থাকাই উচিত নয় আপনার ডিসি থাকা উচিত নয় আপনার সচিব থাকার যোগ্যতা নেই আপনার উপদেষ্টা থাকার কোনো অধিকার নেই আপনারা দলবাজি করার জন্য এখানে এসেছেন দলবাজি করলে আমাদের মতো রাজপথে নেমে আসে দলবাজি করার ইচ্ছা যদি কোনো উপদেষ্টার থাকে দলবাজি করার ও ইচ্ছা যদি কোনো সচিবের থাকে দলবাজি করার ইচ্ছা যদি কোনো নির্বাচন কমিশনারের থাকে দলবাজি করার ইচ্ছা যদি কোনো পুলিশ প্রশাসন কর্মকর্তা কর্মকর্তার থাকে তাহলে রিজাইন করে আমাদের সাথে রাস্তায় আসেন কত বড় বাহাদুর আপনি কত পাকা রাজনীতিবিদ তখন আমরা দেখাবো কিন্তু সরকারে থেকে সরকারের অফিসে থেকে একটা দলের পক্ষে কাজ করবেন আর বাংলাদেশের মানুষ বুঝে বসে আঙ্গুল চুঝবে এটা মনে করার কোন কারণ নেই বাংলাদেশের মানুষ এখন যথেষ্ট সচেতন সবারই বোঝা উচিত ঢাকা বিশ্ববিদ্যালয় নির্বাচনের আগে একজন শোতে একজন সিনিয়র নেতাকে জিজ্ঞাসা করছেন যে ভাই আর তিন দিন পরে তো মানে উপস্থাপক জিজ্ঞাসা করছেন যার তিন দিন পরে তো ডাকসু নির্বাচন কি বুঝতেছেন তাই কেন ছাত্রদল পূর্ণ কোন বিজয়ী হবে

যাশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের জিবি ভোট পেয়েছে তিন হাজার আর সিভিলের জিবি ভোট পেয়েছে সাড়ে বারো হাজার আপনার ট্যারমেদেশের না বাংলাদেশের মানুষ আগামী জাতীয় সংসদ নির্বাচনে এরকম একটা নীরব ভোট বিপ্লব করবে ইনসাম এই আমরা সরকারের কাছে আহ্বান জানাতে চাই অবিলম্বে লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করো সবার অধিকার সমান সবার লেভেল প্লেইং তৈরি করুন সবার অধিকার নিশ্চিত করুন আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নত উন্নতি করুন এবং দল দলীয়করণের ব্যাপারে সতর্ক হয়ে যান অবশ্যই দলীয়করণের ব্যাপারে সতর্ক হতে হবে নইলে সেই ফেসিবাদি ফেসিবাদী প্রশাসনের বিরুদ্ধে বাংলাদেশের জনগণ এভাবে রাজপথে ঐক্যবদ্ধ লড়াই করেছে আপনাদের বিরুদ্ধে আগামী দিনে বাংলাদেশের মানুষ করার জন্য নেমে যাবে তখন কিন্তু কেউই আর পালানোর জায়গা পাবেন না আসন আমরা আগামী দিনে জুলাই সনদের বাস্তবায়নের জন্য নভেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন দিতে হবে গণ গণভোট দিতে হবে নভেম্বরের মধ্যেই গণভোট দিতে হবে গণভোটের ভিত্তিতে জুলাই সনদের ভিত্তিতেই আগামী মধ্য ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন নিশ্চিত করতে হবে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে গণহত্যার বিচার দ্রুত শেষ করতে হবে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করতে হবে প্রশাসনকে নিরপেক্ষ ভূমিকা পালন করতে হবে এই দাবি যদি করানো হয় আমাদের যে আন্দোলন চলছে এই আন্দোলন চলতেই থাকবে আগামী দিনে ইনশাআল্লাহ এই আন্দোলন কেউ ঠেকাতে পারবেন না সেই আহ্বান জানিয়ে প্রশাসনকে নিরপেক্ষ সরকারকে নিরপেক্ষ ভূমিকা পালন করার আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ আসসালামু আলাইকুম